This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রথমে Chopra কাণ্ডে আমাদের অবশ্যই চোখ রাখতে হবে, তার কারণ সেখানে নীতি পুলিশের ভূমিকায় বিধায়ককে এই দায়িত্ব কে দিল যে কোনো ঘটনার নীতি পুলিশই তাকে করতে হবে? বিবাহ বহির্ভূত সম্পর্ক জানতে পারলো গ্রামের লোকজন, সালিশি সভা বসলো সেখানে। সেখানে দোর্দণ্ড প্রতাপ সেখানকার কুখ্যাত এক ব্যক্তি, যার ডাক নাম জেসিবি, সেই জেসিবি লাঠি সোটা হাতে সদল বলে কিভাবে পেটাচ্ছেন ওই পুরুষ এবং মহিলাকে, সেই ছবি আমরা গতকালও দেখেছি, আজও দেখেছি। মহিলার চরিত্র নিয়ে এবার প্রশ্ন তুললেন স্বয়ং বিধায়ক। গতকাল জেসিবির পাশে থাকার প্রয়াস তার আমরা দেখেছিলাম, শুনেছিলাম। আজ ওই মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন, তাকে এই নীতি পুলিশি করার দায়িত্ব কে দিল? এই প্রশ্ন আমরা তুলছি। সমাজকে খারাপ করছিল ওই মহিলা, তার জন্য সালিশি বসেছিল, এহেন উবাচও শোনা গিয়েছে বিধায়কের কণ্ঠে, তাকে এই দায়িত্ব কে দিল? তার বক্তব্য একবার শোনাই আপনাদের।
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে।
বিধায়ককে নীতি পুলিশের দায়িত্ব নেওয়ার অধিকার দিল কে? দলের লোকের দোষ ঢাকতে মহিলাকে দুশ্চরিত্র দেগে দিলেন, তাহলে কি আইন হাতে তুলে নিতে ইন্ধন দিচ্ছেন বিধায়ক? মুখ্যমন্ত্রীর আইন হাতে না তোলার অনুরোধ শুনতে পান না বিধায়ক? অপরাধী দলের হলেই সাত খুন মাপ, প্রশ্ন উঠছে।
না, আমরা কোনো সময় আমি বলিনি যে কাম্য কাম্য নয় বলেই যারা দুষ্কৃতিকারী আছেন তাদের শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখন থাকলো যে বিধায়ক সাহেব যিনি মন্তব্য করেছেন ওই ব্যাপারটাতে আমি একটাই কথা বলবো যে ঘটনার প্রেক্ষাপটে উনি কথাটা বলতে বাধ্য হয়ে।
প্রথমত এই ধরনের ভাবনাটাই এক তীব্র নিন্দার ভাবনা। সব থেকে বড় কথা, যখন বিধায়ক মেয়েটিকে দোষী সাব্যস্ত করেন, বিধায়ক এই ধরনের অন্যায় কথা বললে যদি তার দলের ওপরতলা থেকে এই ধরনের কথাবার্তা না বলতে এবং এই ধরনের কাজে উদ্যোগ না নিতে বারণ করা হয়, তাহলে সেই দলের অবস্থানও কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়ে যায়।
একেবারেই নীতি পুলিশের প্রতিক্রিয়া আমরা শুনছিলাম। বিধায়ক তিনি তার দলের সমর্থক, গতকাল আপনাদের শুনিয়েছিলাম, আমার সহকর্মী টেলিফোনে তাদের সঙ্গে কথা বলেছিলেন, ফোন কেটেও দিয়েছিলেন তারা, কিন্তু আজ সরাসরি যেটা শুনতে পাওয়া যাচ্ছে সেটা একেবারেই চোপড়াকাণ্ডে কোট আনকোট নীতি পুলিশের ভূমিকায় বিধায়ক, যে কারণে আরও একবার এই বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে কি এভাবে তার পাশে থাকা মহিলাকে এভাবে দুশ্চরিত্র বলে দেগে দিতে পারেন না বিধায়ক? চোপড়াকাণ্ডে এই মুহূর্তে আরো একটা বড় সড়ো আপডেট আপনাদের জানাবো। চোপড়ার ঘটনা নিয়ে রিপোর্ট তলব করেছেন স্বয়ং রাজ্যপাল সিভি আনন্দ বোস। চোপড়ায় সালিশি সভায় তরুণ তরুণীকে মারধর করা হয়, তালিবানি বর্বরতায় তোলপাড় রাজ্য। যে ঘটনা নিয়ে আমরা প্রত্যেকটা মুহূর্তে সে আপডেট আপনাদের জানাচ্ছি, সেই ঘটনা আপনাদের দেখাচ্ছি। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই মুহূর্তে সমাজের কি পরিস্থিতি। এবার রাজ্যপাল চোপড়ার এই ঘটনার রিপোর্ট তলব করেছেন। এই মুহূর্তের লেটেস্ট আপডেট এই খবরের। আমার সহকর্মী দীক্ষা এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমার সঙ্গে। দীক্ষা, রাজ্যপালের তরফ থেকে ঠিক কিভাবে রিপোর্ট তলব করা হয়েছে আর কি জানা যাচ্ছে?
দেখো, আমরা ইতিমধ্যেই জানি 28শে জুন চোপড়ায় একজন তরুণ এবং তরুণীকে যেভাবে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে, কারণ তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। তার প্রেক্ষিতে রাজ্যপাল সিভি আনন্দ সেই মুহূর্তে দিল্লি রয়েছেন, কিন্তু সেখান থেকে আমরা যেটা জানতে পারছি রাজভবন সূত্রে তিনি সেখান থেকেই রাষ্ট্রের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন যে ঠিক কি ঘটনা ঘটেছিল এবং কেন এরকম প্রকাশ্যে যে ভিডিও ক্লিপিং দেখা যাচ্ছে, সেখানে যে বর্বরতা দেখা যাচ্ছে, সে কি কারণে এরকম ভাবে প্রকাশ্যে দুজনকে মারা হলো, অর্থাৎ পূর্ণাঙ্গ একটি তিনি রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন এবং তার বিরুদ্ধে কি কি ব্যবস্থা অলরেডি রাজ্যের তরফ থেকে নেওয়া হয়েছে এবং স্থানীয় এসপি কি কি ব্যবস্থা নিয়েছেন পুরোটাই তিনি রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন এবং তার জন্য একটি নির্দিষ্ট সময়সীমাও তিনি বেঁধে দিয়েছেন।
তৃণমূল একথা বলছে, অথচ তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদের সম্পর্কে কি বলেন সে কথা কি এই হামিদুর রহমান শোনেননি নাকি তার কানে যায়নি, ভেতরের বিষয়টা বেরিয়ে এসেছে? এ প্রশ্ন তুলবই আমরা।
আমি আমার মা বোনেদের বলবো, মা লক্ষ্মীরা, আমার ঘরের মায়েরা, কেউ লক্ষ্মী, কেউ সরস্বতী, কেউ জাহানারা, কেউ রোশেনারা, কেউ বীরবাহা, কেউ তপশিলি, আপনারা প্রত্যেকে সম্মানের সাথে বাঁচছেন।
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে।
আর চোপড়াকাণ্ডে রাজ্যের শাসক দলকে নিশানা করেছে বিজেপি। তৃণমূল বিধায়ক হামিদুল রহমান ঘটনার নিন্দা না করে ঘটনাকে ঠিক প্রমাণ করতে ব্যস্ত, অভিযোগ তুলছেন বিজেপির মুখপাত্র গৌরব ভাটিয়া।
चाहे वो ताजिमुल हो और चाहे वो हमीदुल रहमान हो, टीएमसी के एमएलए, वो ये नहीं कहते हैं कि ये निंदनीय है, वो इसको सही ठहराते हैं। वो इसको मुस्लिम देशों में जैसे न्याय होता है उससे तुलना करके कहते हैं कि पश्चिम बंगाल अब तालिबान राज हो गया है, अब ये कानून से नहीं चलेगा। संदेश खाली ने शाहजहां दिया और नॉर्थ दिनाजपुर ने औरंगजेब ताजिमुल दिया। जो विपक्षी दल जो घमंडिया संविधान की प्रतिलिपि हाथ में लेके खड़े रहते हैं, क्या ये जो तालिबानी न्याय हो रहा है पश्चिम बंगाल में, वो इससे सहमत है? उत्तरी दिनाजपुर में ये जो निंदनीय कृत्य हुआ है, इसकी जिम्मेदारी आपकी है। और ये मांग हम उठाते हैं कि ममता बनर्जी, क्योंकि गृह मंत्रालय भी आप ही के पास है और कानून व्यवस्था ध्वस्त हो गई है, आपको इस्तीफा दे देना चाहिए। पश्चिम बंगाल अब आपसे संभल नहीं रहा है।
হামিদুর ভাই, আপনাকে কি মমতা ব্যানার্জি বলেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ ইসলামিক স্টেট হয়ে গেছে? আপনাকে কি মমতা ব্যানার্জি বলেছেন যে এখানে শরিয়ত ল শুরু হয়ে গেছে, যেরকম আমরা আফগানিস্তান, সুদান, সিরিয়া এইসব জায়গায় দেখে এসেছি? তো আপনি কার পারমিশনে বা কার মানে এতে আশকারাতে আপনি আপনার যে ওই গুন্ডা যে রাস্তায় দাঁড়িয়ে মেয়েটিকে আর ছেলেটিকে অত্যাচার করলো, আপনি তার হয়ে কথা বলছেন? আমাদের কোনো ভাষা নেই, ধিক্কার করারও আমাদের ভাষা নেই, আমরা স্তব্ধ হয়ে গেছি, আমরা we are shocked actually.
বিধায়কের ঘনিষ্ঠ ব্যক্তিরা মারপিট করেছে এবং যেভাবে অসভ্যের মতো ব্যবহার করেছে, এটা মধ্যযুগীয় আচরণ। এবং তার থেকেও যেটা অ্যালার্মিং, সেটা বিধায়ক তার প্রত্যুত্তরে বলছে মুসলিম রাষ্ট্রে এই ধরনের আইনের শাসনের ব্যবস্থা থাকে, এখানে একটু শাসনটা বেশি হয়ে গেছে। তার মানে তিনি ভাবছেন যে তার বিধানসভা এটি মুসলিম রাষ্ট্র। তো এই ধরনের মানসিকতার লোকেরা তৃণমূল কংগ্রেসে বসে আছে। তারা বিশ্বাস করে এখনও সেই মুসলিম রাষ্ট্রের মতো ফতোয়া দেওয়া হবে এবং তারপরে সেখানে এই বিচার সভা বসবে, কাজী বসবে এবং তারা বিচার করবে। কিন্তু ভারতবর্ষ ওইভাবে চলতে পারে না। ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান অনুসারে চলে।
তৃণমূলের তরফ থেকে প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। সায়নী ঘোষ কি বলছেন আপনাদের শোনাবো, শান্তনু সেন কি বলছেন সেটাও শোনাবো back to back.
Bengal safe है कि अनसेफ है, इस बात में तो बीजेपी से लेक्चर हम लोग लेंगे नहीं, क्योंकि बंगाल की माँ बेटियाँ वो सुरक्षित महसूस करती है, इसलिए ममता बनर्जी को दो हाथ दे के आशीर्वाद किया है। और जो घटना घटी है हम उसकी निंदा करते हैं and action has been taken and will make sure that this does not repeat itself.
চোপড়ায় যে ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেস দলগতভাবে বা আমাদের সরকার এই জিনিস কোনোভাবে সমর্থন করে না, সেটা আমরা বারবার বলেছি। আর ভারতবর্ষের বিজেপি শাসিত বহু রাজ্যে এই ধরনের ঘটনা এখনো আকছার ঘটে, কিন্তু কোনো বিজেপির নেতা সেই ঘটনাকে দোষারোপ করছে বা বিজেপির অভিযুক্ত নেতাকে বিজেপির প্রশাসন অ্যারেস্ট করছে, সেটা ভারতবর্ষের কোনো বিজেপি শাসিত রাজ্যে দেখা যায় না। এটাই একমাত্র বাংলাতেই এটা সম্ভব। তার কারণ বাংলার সরকার, মমতা ব্যানার্জির সরকার zero tolerance to such activities শুধু মুখে বলে না, কাজেও করে দেয়।
তাজমুল হক মানে জেসিবি, চোপড়ার জেসিবি। Chopra জেসিবিকে সন্দেশখালীর শাহজাহান আখ্যা দেওয়া যেতে পারে। জেসিবির কীর্তির কিন্তু শেষ নেই। তার আসল নাম শুরুতেই বললাম আমি, তাজমুল হক ওরফে জেসিবি। এলাকায় সে কুখ্যাত দুষ্কৃতী, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কোর কমিটির চেয়ারম্যানও বলে জানতে পারা যাচ্ছে। আগেও একাধিক খুনের অভিযুক্ত এ ব্যক্তি। পঞ্চায়েতে মনোনয়ন জমার শেষ দিন সিপিএম নেতার মনসুর আলীকে গুলি করে খুন করে এই জেসিবি। অভিযুক্ত জেসিবি গ্রেফতার হতেই জেসিবির নানা কীর্তির ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। বজরং দল নামে জেসিবির নিজস্ব গুন্ডা বাহিনীও রয়েছে বলে জানা যাচ্ছে। আমার সহকর্মী রূপক এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সরাসরি, আমি রূপকের কাছে যাব। রূপক, জেসিবির কীর্তি যদি এই ট্যাগ বলি তাহলে পরপর অনেক কিছু আসছে, তার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কল্পনা করলে তো শিউরে উঠতে হচ্ছে। তিনি চেয়ারম্যান জানতে পারা যাচ্ছে তৃণমূলের, পাশাপাশি তাই নয় আরও একটা বিষয় এক্ষেত্রে স্পেসিফিক্যালি যে দুটো বিষয় নিয়ে, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের কোর কমিটির চেয়ারম্যান এক, আর দুই আরও একটা বিষয় আমার চোখে লাগলো, সেই বিষয়টা বজরং দল নামে জেসিবির নিজস্ব গুন্ডা বাহিনী রয়েছে। তাজমুল হক, তার দলের নাম বজরং, পাশাপাশি তিনি সেখানকার চেয়ারম্যান। সব মিলে তাহলে তৃণমূলের তো একটা নানা রকমের ভালো রকমের প্রভাব তার উপর ছিল, তিনি তো যথেষ্টই প্রভাবশালী একজন।
একেবারেই তাই, যথেষ্ট প্রভাবশালী না হলে উত্তর দিনাজপুরের এই Chopra বিধানসভা এলাকায় কিভাবে সন্ত্রাস চালিয়ে যাচ্ছে লাগাতার এই জেসিবি, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই সন্দিহান শুধু অন্যান্য বিরোধী রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষও। সাধারণ মানুষ যারা এতদিন প্রতিবাদ করতে পারেননি এই জেসিবির বিরুদ্ধে, তারা কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন। দেওয়ালে পিঠ থেকে যাওয়া যাকে বলে, এই গতকাল সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়াটা কিন্তু সত্যিই সাধারণ মানুষের প্রতিবাদ বলে আমরা ধরে নিতে পারি। এবং এই জেসিবি গ্রেপ্তার হওয়ার পর থেকে জেসিবির কাণ্ডকীর্তি, ইতিপূর্বের কাণ্ডকীর্তি,
তার মানে এতদিন তারা সরব হতে পারেননি। তুমি যেরকম বলছো, কিছুক্ষণ আগেও তুমি বারবার এটাই বলছিলে যে সোশ্যাল মিডিয়ায় এখন মানুষ সরব হয়েছে, এর আগে হতে পারেননি। তার মানে এদের ভয়ে এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখাচ্ছি, একদিকে শেখ শাহজাহান, অন্যদিকে এই জেসিবি, তাদের বডি ল্যাঙ্গুয়েজে খুব পার্থক্য নেই। রূপক।
সোজা একদমই তাই, একদমই তাই। বডি ল্যাঙ্গুয়েজে যেমন কোনো পার্থক্য নেই এবং হাতে লাঠি নিয়ে এক দম্পতিকে বা যুগলকে যেভাবে মারধর করা হচ্ছে, লাঠির গোছা নিয়ে মারধর করা হচ্ছে, একে একে নতুন নতুন ভিডিও যা আরও প্রকাশ্যে আসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তা কিন্তু সত্যিই চমকে দেওয়ার মতো।
হুম
কেন এই ধরনের দুষ্কৃতকারীদের কেন এতদিনও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি? TV9 Bangla দেখানোর পরেই প্রশাসন নড়ে চড়ে বসে এবং তাকে গ্রেপ্তার করা হয় এবং সবটা কিন্তু এখন পুলিশ খতিয়ে দেখছে, এটাই কিন্তু পুলিশ প্রশাসন বলছে।
হুম একেবারে সব বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে, আমাদেরও সেদিকে অবশ্যই নজর থাকবে। আমরা বারবার সেই ঘটনা দেখেছি। আমার সহকর্মী সিজার মণ্ডল এই মুহূর্তে রয়েছেন। সিজার, এক্ষেত্রে একটা বিষয়, সাইকোলজি এই শব্দটা যদি আমি দেখি, বডি ল্যাঙ্গুয়েজ আমরা দুজনে দেখতে পাচ্ছি, নির্ভয়, কোনো রকম ভয় নেই তাদের চোখে মুখে। তাহলে কি তারা এতটাই সাহস পেয়ে গিয়েছেন তাদের মাথার ওপর অন্য হাত রয়েছে বলে? এক, আর দুই, সে কারণেই কি পুলিশ কোনো রকম এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার এতদিন ধরে সাহস পায়নি? TV9 Bangla এতবার খবর দেখানোর পর বাধ্য হলো?
দেখো, রূপক যে কথাটা বললো সেখান থেকেই শুরু করে খুব স্পষ্টভাবে বলা যায় এই জেসিবি বা তাজমুলকে, এই জেসিবি বা তাজমুল এক সময়ের খুব ছোটখাটো মাপের একজন অপরাধী যে ফুলে ফেপে উঠেছে গত কয়েক বছরে।
হুম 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 হুম
তার সঙ্গে একদমই মিল পাওয়া যায় শেখ শাহজাহানের। শেখ শাহজাহানও একসময় খুব ছোটখাটো মাপের একজন অপরাধী ছিল।
ঠিক
কোথাও কারুর ব্লেসিংসে, কারুর আশীর্বাদে, কারুর বদান্যতায় তারা ফুলে ফেপে উঠে একটা বিশাল আকার ধারণ করেছে, ঠিক যেমন শেখ শাহজাহান করেছিল।
ঠিক
আর সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনা প্রকাশ্যে আসার পর যেভাবে স্থানীয় বিধায়ক তার পাশে দাঁড়িয়েছিলেন এবং সেই বিধায়কের সঙ্গে তার ঘনিষ্ঠতার কথা গোটা Chopra জানে, গোটা উত্তর দিনাজপুরের মানুষ জানে, সেই জায়গায় দাঁড়িয়ে এটা খুব সহজে অনুমেয় যে শাসক দল বা রাজনৈতিক নেতাদের বদান্যতা, তাদের ব্লেসিং এই ছোটখাটো মাপের অপরাধীদের আজকে এই পর্যায়ে তুলে এনেছে।
হুম হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ প্রশাসন কোথাও তাদের দায় অস্বীকার করতে পারে না। তার সবথেকে বড় উদাহরণ এই ঘটনার ক্ষেত্রে দেখা যায়।
ঠিক তাই, ঠিক তাই।
লক্ষ্মীপুরের ওই ঘটনা ঘটেছিল শুক্রবার।
হুম হুম
শুক্রবার থেকে রবিবার পর্যন্ত জেলা পুলিশ, স্থানীয় থানা থেকে শুরু করে কারুর দিক থেকে কোনো ধরনের উদ্যোগ দেখা যায়নি এই জেসিবিকে গ্রেপ্তার করা বা ওই ঘটনাকে অ্যাড্রেস করা, সেই ঘটনার ভিত্তিতে কোনো মামলা রুজু করা, সেখানে তদন্ত শুরু করা। সেই তদন্ত শুরু হলো কখন? যখন রবিবার সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হলো এবং সেটা যখন কলকাতা থেকে বিভিন্ন
একদমই। এই সময়টা তাদেরকে মানে নিতে হলো, যার কারণ হিসেবে এতগুলো বিষয় ব্যাক টু ব্যাক আসছে। আপাতত তোমায় ধন্যবাদ জানাই সিজার। কথা বলছি আমার সহকর্মী সিজার মন্ডলের সঙ্গে।
আর একেবারে চোপড়ার আক্রান্ত যে দুই যুগল যাদের নিয়ে এই আলোচনা, তাদেরকে আনা হয়েছে Chopra থানায়। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় তাদেরকে।